বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দুশ্চিন্তা এবং ঋণ থেকে মুক্তি পাওয়ার দোয়া। আজকাল দুশ্চিন্তা যেন মানুষের জীবনে আঁকড়ে ধরেছে। ঋণের ক্ষেত্রেও একই অবস্থা। ব্যক্তিগত, পারিবারিক, অফিসিয়াল নানা কারণে দুশ্চিন্তায় পড়ে মানুষ। এছাড়া যাপিত জীবনে অনেক সময় আয়ের থেকে ব্যয়ের পরিমাণ বেশি হয়ে যায়। এ কারণে অনিচ্ছাকৃতভাবেই ঋণ হতে হয়। এসবের সঙ্গে একবার জড়ালে সহজে মুক্তি পাওয়া যায় না। তবে দুশ্চিন্তা ও ঋণ থেকে নিরাপদে ও দূরে থাকার জন্য কিছু প্রচেষ্টার সঙ্গে দোয়া রয়েছে। এবার তাহলে সেই সব দোয়া জেনে নেওয়া যাক। দুশ্চিন্তা ও ঋণ থেকে মুক্তির দোয়া। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যিনি এই দোয়াটি সকাল সন্ধ্যা পাঠ করবেন, আল্লাহ তাআলা তার সব ঋণ ও দুশ্চিন্তা দূর করে দেবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়াল দালাইদ দাউনি ওয়াল গালাবাতিল রিজালি। অর্থাৎ, হে আল্লাহ, আমি দুশ্চিন্তা ও পেরেশানি থেকে আশ্রয় চাই, অক্ষমতা ও অলসতা থেকে আশ্রয় চাই, কৃপণতা ও ভীরুতা থেকে আশ্রয় চাই, ঋণভার ও মানুষজনের প্রাধান্য থেকে আপনার কাছে মুক্তি চাই। দলিল বুখারী শরীফ। দোয়াটি পরিশোধের নিয়ম ও প্রচেষ্টার পাশাপাশি নামাজের দুই সেজদার মাঝে বসে মহান আল্লাহর কাছে বেশি বেশি কামনা করা। এছাড়া বিশুদ্ধ নিয়মে আল্লাহর কাছে ঋণমুক্ত আশ্রয় চাইলে ঋণগ্রস্ত ব্যক্তিদের তা থেকে মুক্তি করবেন মহান আল্লাহ, ইনশাআল্লাহ। তো বন্ধুরা, প্রথমবারের মতো ইসলামিক ভিডিও বানালাম, কেমন হয়েছে জানাবেন। আর এরকম প্রতিদিন ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর সবাই আমাকে উৎসাহ করবেন যাতে পরবর্তীবারে আপনাদের জন্য আরও ভালো কিছু নিয়ে আসতে পারি। সবার জন্য সুস্থতা কামনা করতেছি। আজকের মতো এখানেই বিদায় নেব। কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।